কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বুষ্ঠু তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্য চলে গেল কিন্তু সেই বস্তু আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঝি নাদের আলি বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব যেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ঘনুর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এ ঘরের ছাদ পুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারের মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন করা ফর্সা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরা বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল সেই লাঠি লজেন্স সেই রাস উৎস আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি মাল রেখে বন্যা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের দুই প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল বন্ধ তবু কথা রাখেনি বল না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি ৩৩ তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না